প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Dr. Ahmad Habibur Rahim, নবজাতক শিশু বিশেষজ্ঞ। আজকে আমরা একটু কথা বলবো যে সামনে যে শীত আসছে, সেই শীতে আমরা আমাদের নবজাতক শিশুকে কিভাবে যত্ন নিব। শিশুদের সাধারণত তাপ, তার যে ত্বক সেটা খুবই পাতলা থাকে এবং সেখানে তার তাপ ধরে রাখার ক্ষমতাটা কম থাকে, যেহেতু এখানে ফ্যাটের যে লেয়ার সেটা কম থাকে, এই জন্য সে খুব দ্রুত তাপ হারায়। এজন্য সে যদি তাপ হারায় তখন তার দেহেতে তৈরি হয় যেটা হাইপোথার্মিয়া, এবং হাইপোথার্মিয়া হলে এখান থেকে তার শ্বাসের শ্বাস বন্ধ হয়ে যেতে পারে, তার শরীরে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে, সেখান থেকে খিঁচুনি হতে পারে, নানাবিধ জটিলতা, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। সুতরাং হাইপোথার্মিয়া খুব জটিল একটি ইস্যু, কিন্তু আমরা খুব সহজেই এই ব্যাপারটি আমরা নোটিস করতে পারি। এবং এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা কীভাবে বুঝবো যে বাচ্চার হাইপোথার্মিয়া হচ্ছে বা শরীরে তাপ হারাচ্ছে। যদি বাচ্চার হাত পাগুলো আপনার ঠান্ডা থাকে কিন্তু শরীর গরম থাকে, তাহলে বোঝা যাচ্ছে মোটামুটি শিশুটি কোল্ড স্ট্রেসে আছে। কিন্তু একদম যখন তার হাত পার সাথে সাথে তার বডির যেই অন্যান্য অংশগুলো আপনার ঠান্ডা হয়ে যাবে, তখন বোঝা যাবে তার একদম হাইপোথার্মিয়াটা অনেক বেশি পরিমাণে হয়ে যাচ্ছে এবং এটি কিন্তু তার জন্য খুব দ্রুত ক্ষতির কারণ হয়ে যেতে পারে। সুতরাং প্রাইমারিলি আপনি যখন দেখছেন যে তার হাত পা একটু ঠান্ডা হয়ে গেছে বা তার শরীরে কোথাও টাচ করলে ঠান্ডা মনে হচ্ছে, তাহলে দ্রুত আপনারা ইন্টারভেনশন নেবেন, অর্থাৎ তাকে তার শরীর উষ্ণ রাখবেন। তো উষ্ণ রাখার ক্ষেত্রে কি করা যেতে পারে? প্রথম কথা হচ্ছে যে শিশুকে উষ্ণ রাখার জন্য আমরা তো মোটামুটি যে কাপড়গুলো তাকে পরাবো সেই কাপড়গুলো হতে হবে মোটামুটি একটু পরানোর আগেই কিছুটা গরম করে আমরা নিব, যাতে তার শরীরের তাপটা কাপড় শরীর থেকে তাপ কাপড়ে চলে না যায়। এবং পরানোর ক্ষেত্রে আমরা একটা ভারী কাপড় পরানো হচ্ছে, যদি আমরা কয়েকটা লেয়ার কাপড় পরাই সেটা শিশুদের জন্য ভালো কাজ করে। এবং এক্ষেত্রে আমরা চেষ্টা করব হচ্ছে তাকে এমন একটা পরিবেশে রাখার, তার যে বিছানাটা যেখানে সে আছে বা যে দোলনাতে আছে তার আশেপাশে যাতে খুব ঠান্ডা কোনো বস্তু না থাকে, তাহলেও সে কিছু তাপ হারাতে পারে, তার শরীরে হাইপোথার্মিয়া ডেভেলপ করতে পারে। যেই রুমে একদম একটা জানালা দিয়ে বাতাস প্রবেশ করছে, আরেক জানালা দিয়ে চলে যাচ্ছে, রুমের উষ্ণ আবহাওয়াটা ক্রমাগত শীতল হয়ে যাচ্ছে, এই টাইপের পরিবেশেও আমরা চেষ্টা করব যাতে সে না থাকে। আমরা ওই সময়টা দরজা জানালা কিছুটা বন্ধ রাখবো। তবে হ্যাঁ, আমরা শিশুকে যেই কক্ষে রাখবো সেই কক্ষের তাপমাত্রাটা হতে হবে মোটামুটি ছাব্বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে। তাহলে বোঝা যাবে যে এই সময়টা বাচ্চা সবচেয়ে কমফোর্টেবল থাকবে। এবং এক্ষেত্রে আমরা খেয়াল রাখবো শিশু ওই রুমে যাতে মোটামুটি আলো বাতাসের একটা যথেষ্ট প্রবাহ থাকে বা প্রবেশ থাকে, কিন্তু এত বেশি প্রবাহ না থাকে যেখানে রুমের তাপমাত্রা কমে যেতে পারে। আমরা যদি সরাসরি দক্ষিণা বাতাস বা এই টাইপের বাতাস রুমে প্রবেশ করার মতো কোনো জানালা থাকে, আমরা চেষ্টা করব সেই জানালাটা মানে কন্ট্রোল করার। কেউ কেউ আবার হিটার ব্যবহার করতে পারেন এই গরম করার জন্য রুমকে, সেক্ষেত্রে সাবধান থাকবেন যাতে হিটারের তাপটা সরাসরি শিশুর গায়ে না লাগে, সেক্ষেত্রে কিন্তু তার বার্ন হয়ে যেতে পারে। সুতরাং চেষ্টা করবেন যে একটা নিরাপদ দূরত্বে রেখে রুমটাকে উষ্ণ রাখার, এবং চেষ্টা করবেন যাতে সরাসরি এই তাপের এটা শিশুর গায়ে না লাগে। এরপরে কথা হচ্ছে যে আমরা শিশুকে যদি বুকের দুধ ঠিকমতো খাওয়াই তাহলে তার যে শরীরে যে বিপাকীয় ক্রিয়া সেটা যখন বেশি পরিমাণে হবে তখন তার বৃদ্ধি যেমন ভালো হবে, একইভাবে তার শরীরে তাপ উৎপাদনও ভালো হবে এবং তার বৃদ্ধিটা দ্রুত হওয়ার কারণে তার তাপের সাথে যে বোঝাপড়াটা ভালো হবে এবং এর ফলে সে তাপ ধরে রাখার সামর্থ্যটা বেশি পাবে। সুতরাং তার বুকের দুধ তাকে অনেকটুকু হেল্প করতে পারে শরীরে হাইপোথার্মিয়া প্রিভেন্ট করার জন্য। আর এরপরে কথা হচ্ছে যে শীতকালে আমরা গোসল কিভাবে করাবো। গোসল করানোর ক্ষেত্রে আমরা প্রতিদিন গোসল করানোটা খুব জরুরি নয়, আপনারা এক দুই দিন পর পর গোসল করাতে পারেন। গোসল করানোর সময় অবশ্যই পানির উত্তাপটা খেয়াল রাখবেন। আমরা গরম পানিতে ব্যবহার করব, কিন্তু যাতে বেশি উত্তপ্ত না হয়, সেক্ষেত্রে বার্ন হতে পারে। আমরা মৃদু গরম পানি ব্যবহার করব, কিন্তু যতটুকু গরম পানি হোক তারপরও আমরা বেশিক্ষণ লাগিয়ে গোসল করব না। তাকে মোটামুটি কয়েক মিনিটের মধ্যেই গোসল শেষ করে তাকে দ্রুত মুছিয়ে শুকনা করে ফেলবো। এবং তার পরবর্তীতে ত্বকের যত্নের জন্য আপনারা ন্যাচারাল যেই স্কিন কেয়ার এগুলো ব্যবহার করতে পারেন, যেগুলো বাজারে প্রচলিত রয়েছে। এর মধ্যে একটু দেখে নিতে হবে যাতে এটা শিশুর জন্য ইরিট্যান্ট হিসেবে কাজ না করে। আপনারা একটু ভালো মানের প্রোডাক্ট হয়তো ব্যবহার করবেন, করার ক্ষেত্রে আগে দেখে নেবেন যে এই প্রোডাক্টটা তা শিশুর জন্য যথেষ্ট পরিমাণ নিরাপদ কিনা। আর এছাড়া আপনারা সরিষার তেল বা নারিকেল তেল যে দাদি নানিরা ব্যবহার করতো, এক্ষেত্রে খুব বেশি নিষেধ আসলে নেই। এত যত্ন নেয়ার পরেও যদি দেখেন যে শিশুর শারীরিক কোনো একটা সমস্যা হচ্ছে, তার শ্বাসকষ্ট হচ্ছে, অথবা তার শরীরের নড়াচড়া কমে গেছে, বা তার বুকের দুধ সে টেনে খাচ্ছে না, বা অন্য কোনো জটিলতা, সেক্ষেত্রে অবশ্যই আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসক দেখাবেন। আপনি কিভাবে বুঝবেন শিশুর শ্বাসকষ্ট হচ্ছে? যদি শিশুর বয়স এক মাসের কম হয় তাহলে মিনিটে যদি ষাট বারের বেশি, সিক্সটি টাইমস এর বেশি যদি শ্বাস নেয়, অথবা তার যদি বুকের খাঁচাটা দেবে যেতে থাকে, অথবা তার যদি একটা বুকে শ্বাস নিতে কষ্ট হয়, আওয়াজ হয়, অথবা যদি আপনার নাকের যেই অংশটা এখানে যদি আপনার সংকোচন প্রসারণ, যে আমাদের নস্ট্রিলের সংকোচন প্রসারণ যদি বেড়ে যায়, হ্যাঁ, অথবা আপনি বুঝতে পারছেন যে তার শ্বাস নিতে বেশ কষ্ট হচ্ছে, বুকের খাঁচার ওঠানামাটা বেশি খেয়াল করা যায়, তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসককে দেখাবেন। এবং এই হাইপোথার্মিয়া বা তাপমাত্রা কমে যাওয়া অনেক বড় একটা জটিলতা, সুতরাং একটু সচেতনতাই পারে এই সমস্যা থেকে আমাদেরকে বাঁচিয়ে তুলতে। আমি এতক্ষণ নর্মাল বা স্বাভাবিক ওজনের যে শিশু, অর্থাৎ যাদের ওজন পঁচিশশো গ্রাম থেকে শুরু করে চার কেজি পর্যন্ত, তাদের ক্ষেত্রে বলেছি। কিন্তু তার কারো ওজন যদি পঁচিশশো গ্রামের কম হয়, সেক্ষেত্রে অবশ্যই সেই শিশুর যত্নের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ লাগবে। এবং স্বাভাবিকভাবে তখন আমরা শিশুর ত্বকের তাপমাত্রা মেনটেন করার জন্য আমরা ক্যাঙ্গারু মাদার কেয়ার বলতে একটি পদ্ধতি ব্যবহার করি। তো সেই পদ্ধতির ক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের সাথে কথা বলে ক্যাঙ্গারু মাদার কেয়ার দেওয়ার ব্যবস্থা করুন। এগুলি খুবই সহজ এবং খুবই আধুনিক এবং এটা চমৎকার একটা প্রভাব রয়েছে শিশুর শরীরের বৃদ্ধির ক্ষেত্রে এবং তার তাপমাত্রা ধরে রাখার ক্ষেত্রে। তো সবাই ভালো থাকুন, আপনার ভালোবাসার উষ্ণ পরশে সজীব থাকুক আপনার সন্তান, এবং আমরা খুব সুন্দর একটি ভবিষ্যতের দিকে এগিয়ে যাই, সেই শুভকামনায় আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।